ও যন্ত্রণার সম্মুখীন হয়, তার সকল দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। প্রাথমিক শিক্ষা মানে কেবল সাক্ষরতা নয়, ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে দেওয়া। সেই ভিত গড়ার প্রথম ধাপই যদি বৈষম্য শুরু হয়, তাহলে আমরা কিভাবে সমতার সমাজ গড়ব? শিশু শিক্ষা শিশুদের মৌলিক অধিকার। কোনো শিশুকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা আমাদের কারোরই কাম্য নয়। জুলাই বিপ্লবের বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থীর আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিধায় বর্তমান সরকারের সময়ে কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা আবার সেই বৈষম্যের শিকার হোক, এটা অপ্রত্যাশিত। অতএব বিগত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরিপত্রটি বাতিল করে দুই হাজার পঁচিশে অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহ প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রমে প্রাথমিক শিক্ষায় অংশীজন হিসাবে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সম অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, তার প্রতি সদয় দৃষ্টি দানের জন্য জোর দাবি জানাচ্ছি। যদি আগামী বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আমাদের দাবিসমূহ বাস্তবায়িত না হয়, উক্ত তারিখের পর জেলা প্রাথমিক শিক্ষা অফিস ঘেরাও, পরবর্তীতে বিভাগীয় ও উপপরিচালকের কার্যালয় ঘেরাও, মার্চ ফর ঢাকা সহ কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব। ধন্যবাদ। ধন্যবাদান্তে মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদস্য সচিব, বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন, নারায়ণগঞ্জ জেলা শাখা। সবাইকে ধন্যবাদ।